আমি আসলে অনেক আগে থেকেই ভিডিও করি, বিভিন্ন খবর, বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা আমার ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরি আপনাদের ভালো লাগার জন্য। তো কিছুদিন আগে আমার একটা ভিডিও সবার কাছে এত বেশি ভালো লেগেছে যে আমার অনেক কাছের বন্ধু বান্ধব, ভাই ব্রাদার যারা বিদেশ থাকে, ওরা আমাকে ফোন দিয়ে বলছে, না ভিডিওটা আসলে অনেক সুন্দর হয়েছে, তুমি ফাটিয়ে দিয়েছো অভি, তুমি সামনের দিকে এগিয়ে যাও, তোমার পাশে আছি, অবশ্যই তোমাকে সাপোর্ট করব, তুমি এভাবে যদি এগিয়ে যাও অনেকটা পথ তুমি পাড়ি দিতে পারবে, তোমার ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগতেছে, আসলে অনেক সুন্দর হচ্ছে। আরও অনেক কাছের মানুষ আছেন, তারা আমাকে লোকেশন জিজ্ঞাসা করছেন ফোন দিয়ে যে লোকেশনটা কোথায়, আমাদেরকে বলো, আমরাও যাব, পরিবারকে নিয়ে ঘুরতে যাব। তো আমি তাদেরকে লোকেশনটাও জানিয়েছি। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার পাশে থাকতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আমি আসলে সেভাবেই কাজ করে যাচ্ছি, সেভাবেই চেষ্টা করতেছি। সময় অত বেশি পাই না, তারপরে চেষ্টা করছি আপনাদের ভালো লাগার জন্য আমি আরও বেশি ভালো ভালো প্লেসে যাব এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব। এর জন্য কি করতে হবে, সবসময় আমার সাপোর্ট করতে হবে, আমাকে ভালোবাসতে হবে। হ্যাঁ, হতে পারে আমি সব ভিডিও যে আপনাদেরকে ভালোভাবে উপহার দিতে পারবো, আপনারা ভালোভাবে নেবেন, এমনটা কোনো কথা নেই। হতে পারে আপনাদের কিছু কিছু ভিডিও খারাপ লাগবে, সেগুলো অবশ্যই আমাকে পার্সোনালি নক দিয়ে বলবেন যে না এটা তোমার ভুল হচ্ছে, এখানে খারাপ হচ্ছে, তুমি এভাবে এটা শুধরে নাও। আমি অবশ্যই সেভাবে শুধরে নিয়ে ভালোটা দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। তো এজন্য সবাই আমাকে ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভুল ধরিয়ে দিবেন। তো এভাবে যদি আপনারা আমাকে ভালোবেসে যান, আমি আসলে ভালো কিছু করব, এটাই আমার আশা। ধন্যবাদ সবাইকে।